রওনা হয়েছি Nepal এর উদ্দেশ্যে। তো Nepal এর কোথায় কোথায় ঘুরলাম আর কি করলাম, সারাদিন আমাদের কেমন দিন কাটলো, ওখানকার কারেন্সি রেট কেমন, জিনিসের প্রাইস কেমন, প্রত্যেকটা ইনফরমেশনই আজকের এই ভ্লগে থাকছে। আশা করি সবাই ভ্লগটি শেষ পর্যন্ত দেখবে। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সেই সাথে আমিও খুব ভালো আছি। Welcome করছি আমার নতুন আরেকটি ভ্লগে।
जैसे ये लोग यहाँ अपार्टमेंट में रहते हैं।
सर्विस भी मतलब एकदम टेंशन फ्री।
8-10 हजार, 10,000 चला आपको।
मतलब उसका सर्विस भी टेंशन फ्री है।
शांति से बैठी हुई है।
हाँ, कोई दिक्कत नहीं, कोई दिक्कत नहीं, कोई दिक्कत नहीं है एकदम।
मारुति का तो यार।
वो वैल्यू फॉर मनी है। 15 का पड़ गया, लेकिन वैल्यू फॉर मनी और तो उसका रीसेल वैल्यू कितना मिल जाएगा।
তো বেশ অনেক দিন ধরেই প্ল্যান ছিল যে যখন ওরা শিলিগুড়িতে ঘুরতে আসবে তখন আমরা একদিন Nepal এর প্ল্যান করব। তো প্ল্যান মোতাবেক হচ্ছে একদিন সকালবেলা বের হয়ে গেছি। সকালে ব্রেকফাস্ট তেমন কিছুই করা হয়নি বাড়ি থেকে। যখন আমরা বের হই তখন বাজে সকাল 11টার মতন। কারণ প্ল্যান ছিল আমরা সকালে ওখানে যেয়ে মোমো ট্রাই করব আর ব্রেকফাস্ট এটাই হবে, আর লাঞ্চ যদি পসিবল হয় তাহলে আমরা ওখানেই শেষ করব। তো আমরা এখনও পর্যন্ত শিলিগুড়িতেই আছি, আর শিলিগুড়ি থেকে Nepal এর দূরত্বটা মাত্র 1 ঘন্টার মতন। তো রাস্তা পেরিয়ে যাচ্ছি, আর সেদিনের শিলিগুড়ির ওয়েদারটাও ছিল দারুণ। কিন্তু Nepal এ যে আমরা এত পরিমাণে গরম পেয়েছি আর প্রচণ্ড রোদ ছিল, আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে পড়েছিলাম। বাস মনে হচ্ছিল কখন Nepal থেকে বের হব, এরকম একটা অবস্থা হয়েছিল। তো সেদিন রাতে আমাদের থাকার কোনো রকমের কোনো প্ল্যান ছিল না, আমরা জাস্ট হচ্ছে ডে ট্যুরে বেরিয়েছি, কয়েক ঘন্টার মতন থাকবো, ঘুরবো, তারপর আবার শিলিগুড়িতেই ব্যাক করব। তো শিলিগুড়ি থেকেই আমরা পেট্রোল পাম্প থেকে পেট্রোল নিয়ে বেরিয়েছিলাম, কারণ ওখানে পেট্রোলের দাম খুব সস্তা, কিন্তু অবস্থা নাকি খুব খারাপ, সেটাই শুনেছি। তো যাই হোক, বলতে বলতে আমরা Nepal এ ঢুকেও গেছি। আর মাঝখানে কাস্টমসের কিছু কাজ ছিল, তো আমাকে স্ট্রিক্টলি না করে দিয়েছিল যে এখানে কোনো রকমের শ্যুট করা যাবে না। আর জায়গাটার নাম ছিল পানি ট্যাঙ্কি কাস্টমস, বাম পাশে আপনারা দেখতেই পাচ্ছেন। তো বেশিক্ষণ লাগেনি, জাস্ট কিছু ফর্মালিটিস ছিল, ওগুলোই চেক করেছে, মানে মাত্র 5 থেকে 7 মিনিটের কাজ ওরকম। তো আমরা একেবারে ঢুকে গেছি Nepal এ। এবার ঢুকে আমরা যেহেতু গাড়ি নিয়ে গেছি, তো আমাদের গাড়ির পারমিট নিতে হবে, সেটার জন্য খরচ খুব বেশি একটা পড়ে না। তো আমরা এখন যাচ্ছি সেখানেই গাড়ির পারমিট নিতে।
গাড়ির পারমিট নিতে হবে। এখন এই জায়গায় আমরা পৌঁছে গেছি। আমি আর গাড়ি থেকে বের হইনি। একবার খুব ইচ্ছা ছিল যে দেখার যে কিভাবে কি ফর্মালিটিস করতে হয়, ওদের সাথে যেয়ে দেখব। তার ইচ্ছা হলো না, এত বেশি রোদ, এই রোদের মধ্যে এতটা পথ হাঁটবো, আর সাথে যেহেতু বাবুটা আছে তো আমার বেশ ভালোই লাগে ওর সাথে অনেকটা সময় কাটাতে। এত দূর থেকে এসছে, ওর সাথে সময় কাটাতেই অনেক বেশি ভালো লেগেছে আমার আসলে এই কয়েকটা দিন। আবার কবে না কবে আসবে, তখন তো অনেকটা বেশি বড় হয়ে যাবে। তো গাড়ি থেকে নেমে আমি শুধু একটু শ্যুট করলাম হালকা করে, আর তেমন কোনো কিছুই করিনি, ব্যাস।
दिखाइएगा ना परमिट कैसा होता है।
वो सब दिखाया जाएगा आपको।
ओके।
बाबू से बचा के, बाबू से बचा के तो Nepal में फंस जाएंगे।
কি কি করতে হয়?
हाँ।
Nepal में ही रह।
इसमें पैसा लगता है क्या?
हाँ, 30 रुपये।
हाँ, 30 रुपये पर
अच्छा, पर हेड मतलब चार लोग का 120।
नहीं नहीं, 30 रुपये एक गाड़ी।
अच्छा।
एक गाड़ी।
ও আচ্ছা, মানে ইন্ডিয়ান কারেন্সিতে মাত্র 30 রুপি করে পড়েছে এই পারমিট নিতে।
तो 600 रुपये बोल रहा।
কত সস্তা দেখুন। আর Nepal এর কারেন্সিতে মানে ইন্ডিয়ার তুলনায় অনেক বেশি কস্টলি। তো ইন্ডিয়াতে তো চলুন আমরা এখন বেরিয়ে গেছি, এখান থেকে বের হয়ে যাব। মাঝখানে আমাদের ওই পারমিট কার্ডটা দেখতে চেয়েছিল, আর আমাদের গাড়ির ডিকিতে কী কী আছে সেগুলো সব জানতে চেয়েছিল। তো আমাদের গাড়িতে কোনো কিছু নেই, আমরা সেটা স্পষ্টভাবে বলে দিয়েছি। ব্যাস, এবার চলুন Nepal এর উদ্দেশ্যে রওনা হই।
सोएगी तो सुला दीजिए।
এখন আমরা যে জায়গাটাতে যাচ্ছি, জায়গাটা হচ্ছে দুলাবাড়ি। ওখানে আছে মেইন মার্কেট আর মোমোর কিছু দোকান, ব্যাস, আর আশেপাশে মানুষের বাড়িঘর। আর এই রাস্তাগুলো দেখতে না একেবারে শিলিগুড়ির মতো, মানে এত সুন্দর। আর দূর থেকে দেখা যাচ্ছিল এত সুন্দর বাড়ি। আসলে Nepal এর বাড়িগুলো না এত বেশি ভালো লাগে আমার, জানি না কেন। আর ওরা ফুল গাছ লাগিয়ে বাড়িটাকে ডেকোরেশন করতে এত বেশি পছন্দ করে যে দূর থেকে দেখলেই মনে হয় যে চোখ মন দুইটাই জড়িয়ে যাচ্ছে। তো বলতে বলতে আমরা দুলাবাড়িতে পৌঁছে গেছি। এখানটায় আমরা পরে আসব, আগে আমরা মোমোর ভালো দোকান খুঁজছি। তো খুঁজতে খুঁজতে মানে একেবারে শেষ মাথা পর্যন্ত গিয়ে আবার গাড়ি ঘুরিয়ে মোমোর দোকান খুঁজতে খুঁজতে চলে এসেছি। আর এখানে প্রচুর ইলেকট্রনিক্সের মার্কেট আছে, সেগুলো সব চায়না দোকান। তো বলতে বলতে আমরা মোমোর দোকানেও চলে এসেছি। চলুন মোমো ট্রাই করি আর দেখা যাক মোমোর টেস্ট কেমন।
इंडियन करेंसी ले लोगे? थुक्पा होगा? वेज। वेज में नहीं है। चिकन में है?
अरे
चिकन में, चिकन में ठीक है। फिर थुक्पा कैसा होगा? अच्छा है, पक्का?
एक ही
चिकन का होगा ना? चिकन एक थुक्पा कर दो, टेस्ट करते हैं, चाहिए वो तो और बोल देंगे। चाउमीन, सॉरी जोर से बोलो।
ठंडा ठंडा
कोक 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 ঠান্ডা।
कोक की क्या? Coke, Sprite, 7 Up,
ठंडा स्प्राइट कुछ
मिरिंडा है।
Mirinda, Mirinda
Mirinda नहीं है वो, फैंटा है, फैंटा।
Fanta, Fanta हमको भी एक चाहिए।
छोटा वाला ले, फंटा छोटा छोटा वाला फंटा
मतलब कैसे होता है? तुम तुम्हारा सोचो ना, सबका क्यों सोच रहे हो?
600 ml वाला होता है ना,
कितना बड़ा है?
একটা বড় নিয়ে নাও।
600 ml वाला
हाँ, हमारा भी पी ले तुम।
ऐसा ही तो सारा फायदा हो जाता है।
थोड़ा थोड़ा दे I quit.
एक और लेके आओ यार।
नहीं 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 नहीं, ज़्यादा हो जाएगा, ठंड में ज़्यादा ज़्यादा शुगर आता है मुझे।
वो तो रहता ही है, क्या दिक्कत है।
আর এখানে নেপালিজ রুপিতে সবগুলো মোমোর প্রাইস দেওয়া ছিল। চিকেন মোমো স্টিম যেটা 120 আর ফ্রাই 150, তার মানে ইন্ডিয়ান কারেন্সিতে পড়ছে 70 থেকে 80 টাকার মতন। আর বাবু এখানে তার বাবার কোলে উল্টো হয়ে ঘুমাচ্ছে, দেখতেও বেশ ভালো লাগছিল। তো এখানে আমাদের এখন মোমো চলে আসছে, চলুন দেখি মোমোর টেস্ট কেমন। আর আমরা ট্রাই করার জন্য, মানে টেস্ট কেমন সেটা প্রথমে বোঝার জন্য জাস্ট 2 প্লেট মোমো আর হচ্ছে এক বাটি থুপকা নিয়েছিলাম। যদি ভালো হয় দেন পরের বার আমরা অর্ডার করব। কিন্তু যেটা হয়েছে থুপকা, I mean thukpa আমার কাছে খুব বেশি একটা ভালো লাগেনি, মানে আমার কাছেও না, ওই ভাবির কাছেও না, কিন্তু মোমোর টেস্ট অসাধারণ ছিল।
दिखने में अच्छे लग रहे हैं। तो
मोमो एक और कर दीजिए आप।
ज़्यादा बहुत खोल के तो मोमो खाना है,
ऐसा उधर नहीं मिलता है इतना पतला।
इंडिया में नहीं मिलता। तो आप जो खाए थे वहाँ सिटी मॉल में।
যেহেতু আমাদের কাছে থুকপা খুব বেশি একটা ভালো লাগেনি, তো আমরা চাউমিন অর্ডার করেছিলাম জাস্ট এক প্লেট।
খুব একটা টেস্টি না।
বলেছিলাম যে সকালবেলার সবাই ট্রাই করছি, ব্যাস আর কিছু না। ওগুলো খেয়েই আমাদের অ্যাকচুয়ালি অনেক বেশি পেট ভরে গেছে। চাউমিনটা মোর দেন এনাফ, মানে বেটার ছিল।
हाँ, आप तो बहुत कुछ खाए, कुछ भी नहीं खाए। सो रही थी चुपचाप। हाँ।
हाँ, ये तुम्हारा खाना बच्ची नहीं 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 नहीं।
अरे अरे, इसको यही सब बदमाशी करना है। नहीं नहीं खाना है, झूठा खाएगी, गिरा हुआ खाएगी तुम।
<laughs>
ध्यान कितना है।
यहाँ पे देखो, ये कौन है?
थोड़ा सा सो के उठ गई अभी, अच्छा लग रहा है।
कौन है ये? हाँ, आप मूड ठीक है?
<laughs>
मूड? हाँ, अच्छा अच्छा, समझ गई अब मूड ठीक है, मूड बहुत अच्छा है अब।
इतना ज्यादा अच्छा है।
हाँ, अच्छा है वो। हाँ, কততে কত আসলো বিল? কত
450। Indian 30, Indian 30, Nepali 50।
Indian rupee? আর এখানকার টোটাল কত হলো? 750। ठीक है, चलो अब हम लोग चलते, चलो
मतलब 450 इंडियन, इंडियन में 450।
हम लोग जाते। কি করবা? গোলকা।
सिल्वर भी पूछ लेते। तुम गाना गाने आई है Nepal मार्केट।
क्या है गाना?
हम्म। 12,150।
तो इंडिया का कितना पड़ता है बताते हैं। तो
10 গ্রাম।
ना ना, 1 ग्राम
ও হবে 7-8।
7500, 7693, 7600 पर ग्राम।
ओ हाँ, अच्छा।
70।
इंडिया से महंगा ही पड़ेगा।
हाँ वही।
আর সোনার দামটা এখানে যেটা দেখলাম ইন্ডিয়া থেকে কম কিছু নয়, বাবারে বাবা, একেবারে সমান সমানই। পার গ্রাম ইন্ডিয়ান রুপিতে পড়ছে ৭,৫০০-র মতন। ও আবার দোকানে গিয়ে জিজ্ঞেস করে এসেছিল যে কোথায় সস্তা পড়ে, এখানে নাকি ওখানে, কিন্তু দেখা গেল এর থেকে ইন্ডিয়া থেকেই নেওয়া বেশ ভালো। তো এদিকে সব কিছু মোটামুটি শেষ করে আমরা আশেপাশের দোকানগুলো একটু ঘুরে দেখলাম, ইউনিক কী জিনিসপত্র পাওয়া যায় যেটা কেনার। তো আমাদের খুব বেশি একটা কিছু পছন্দ হয়নি, জাস্ট দেখে দেখে ঘুরে চলে আসছি। মানে নেওয়ার অনেক কিছু আসলে ইচ্ছে ছিল, কিন্তু ওরকম কোনো কিছু কেনার মতো হয়ে ওঠেনি। তো যাই হোক, তো লাস্টে যেটা হলো, আমরা ঘুরতে ঘুরতে একটা বেবি শপ পেলাম, যেখানে বাচ্চাদের অনেক সুন্দর ড্রেসের কালেকশন ছিল। অ্যাকচুয়ালি সুন্দর বলতে ছিল মোটামুটি, কিন্তু এক জায়গায় ঘুরতে আসলে বাচ্চাদের জন্য কিছু নিব না সেটা তো আর হয় না, তাই না বলুন? তো ওর জন্য এক সেট ড্রেস আর ওর একটা কাজিনের জন্য আরেক সেট ড্রেস কেনা হলো।
200
আমরা সেগুলি ট্রায়াল গিয়ে দেখছিলাম কেমন, ওর মা ওর জন্য টুপি দেখছিল।
এটা দেখো তো কেমন লাগে,
ये ज्यादा सही लग रहा है ना, इसका मुंह भी छूट जाएगा।
দেখো তো এটা।
नोच नोच के निकाल लेंगे।
हाँ नहीं।
आप टोटल बताओ मुझे कितना
वही टोटल ही कर।
আর দুই সেট ড্রেস আর দুইটা টুপিতে পড়েছিল ওদের হিসাবে প্রায় 3000 রুপির মতো। তো অনেক বার্গেনিং করে, প্রচুর বার্গেনিং করা হয়েছে যে এটাকে 1800 করে দাও, I mean Nepali রুপিতে। তো করে করে বার্গেনিংয়ে লাস্ট পর্যন্ত আটকালো হচ্ছে 2000 রুপিতে। তো 2000 রুপিতে আর ইন্ডিয়ান হিসাবে আসছে প্রায় 1200 থেকে 1300 টাকার মতন। তো এই করে আমরা তারপর সামনে পেলাম আখের রসের একটা স্টল, তো ওখানে ট্রাই করলাম, বাট খুব টেস্টি ছিল এটা।
कितना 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 हुआ?
বহুত টেস্টি, টেস্ট আছে।
हाँ।
अरे पानी पीते हैं ना हमेशा सारा वो पानी पीना भी तक आया नहीं ढंग से।
দেন আমরা দুলাবাড়ি থেকে বের হয়ে চলে গিয়েছিলাম আরেকটা মার্কেটের উদ্দেশ্যে। কিন্তু যেটা হয়েছে, আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল শনিবার। তো শনি রবিবারে মনে হচ্ছিলো যে ওদের হলিডে, তো আমরা অনেক কিছুই বন্ধ পেয়েছি। আর শনিবার বা রবিবার যেটাই বলুন না কেন, ওই দিন ছাড়া আমাদের যাওয়ারও কোনো উপায় নেই, কারণ ওর অফিসের ছুটি থাকে। তো এই জন্যই সেদিনই প্ল্যান করে যাওয়া। অনেক কিছু মার্কেট আমরা বন্ধ পেলাম, দেন আমরা ঘুরে টুরে চলে এসেছি। আর লাঞ্চ করারও তেমন কোনো সুযোগ পাইনি, আর বেশ কিছু একটা পছন্দও হচ্ছিল না, তো এখানে আমরা লাঞ্চ করিনি। আমাদের নেক্সট টাইম প্ল্যান আছে, যখন আমরা আবার যাব তখন কাঠমান্ডুর প্ল্যান করে যাব। যেহেতু এটা আমাদের ডে ট্যুর ছিল, তো তেমন দূরে যাওয়ারও কোনো একটা প্ল্যান ছিল না।
ये है Nepal का ट्रेडिशनल।
বাড়ির উদ্দেশ্যে যখন রওনা হয়েছিলাম তখন দেখি রাস্তায় মনেস্ট্রি পড়েছে একটা, দুটো তিনটের মতোই পড়েছে। তো বাকিগুলো দেখে মনে হলো যে ওগুলো বেশ ছোট ছোট হবে। তো এটা দূর থেকে দেখে বেশ ভালো লাগলো, তো মনে হলো যে যাই একটু ঘুরে যাই যাওয়ার সময়।
কি ঠাকুর? মাতা রানী?
दुर्गापुर।
ও।
তো এই ছিল Nepal এর ডে ট্যুরের আমার একটা ভ্লগ। ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে এবং আমি আশা করছি সবাই আপনার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। তো নেক্সট টাইম আমি যখন কাঠমান্ডুর প্ল্যান করব তখন অবশ্যই আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা লাইক আর একটা কমেন্ট করে দিবেন, আর পারলে অবশ্যই একটা শেয়ার করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।